২০২০ সাল থেকে ক্ষেপণাস্ত্র উৎপাদন কার্যক্রম ব্যাপকভাবে সম্প্রসারণ করেছে চীন। এতে দেশটি মার্কিন সামরিক শক্তিকে প্রতিহত করতে আরও সক্ষমতা অর্জন করার পাশাপাশি এশিয়ায় আধিপত্য প্রতিষ্ঠায় বাড়তি সুবিধা পেতে পারে। স্যাটেলাইট ছবি, মানচিত্র এবং সরকারি নোটিশ বিশ্লেষণ করে গতকাল শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে দেখা গেছে, ক্ষেপণাস্ত্র উৎপাদন কিংবা চীনা সামরিক বাহিনীর রকেট ফোর্সের সঙ্গে সংশ্লিষ্ট ১৩৬টি স্থাপনার মধ্যে ৬০% বেশি স্থাপনায় সম্প্রসারণের নির্দেশনা আছে। প্রতিবেদনে বলা হয়, ২০২০ সালের শুরু থেকে ২০২৫ সালের শেষ পর্যন্ত, অর্থাৎ বর্তমান পর্যন্ত কারখানা, গবেষণা ও পরীক্ষা কেন্দ্রসহ এসব স্থাপনার অধিকৃত জায়গার পরিমাণ ২ কোটি ১০ লাখ বর্গফুট বা ২০ লাখ বর্গমিটারের বেশি পর্যন্ত সম্প্রসারিত হয়েছে। স্যাটেলাইট ছবিতে বর্ধিত স্থাপনাগুলোতে নতুন টাওয়ার, ব্যাংকার ও বার্ম দেখা গেছে। এসবই সমরাস্ত্র খাতের উন্নয়নের সঙ্গে সম্পর্কিত। এমনকি কিছু ছবিতে ক্ষেপণাস্ত্রের বিভিন্ন অংশেরও দেখা মিলেছে। তথ্যগুলো ইঙ্গিত দেয় যে নতুন ও উন্নতমানের ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা বাড়াতে চীন দ্রুত এগিয়ে যাচ্ছে। এছাড়া সিএনএন ৯৯টি ক্ষেপণাস্ত্র উৎপাদন সংক্রান্ত স্থাপনা শনাক্ত করেছে, যার মধ্যে ৬৫টি স্থাপনার আয়তন সম্প্রসারিত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই সম্প্রসারণ প্রক্রিয়া চীনের উৎপাদন সক্ষমতাকে বহুগুণে বাড়াতে পারে। সিএনএন রকেট ফোর্সের ৩৭টি ঘাঁটি বিশ্লেষণ করে দেখেছে, গত ৫ বছরে এর মধ্যে ২২টি ঘাঁটির সম্প্রসারণ হয়েছে।